আজকে তিন দিন যাবৎ প্রচুর বৃষ্টি হচ্ছে। তো এই বৃষ্টিতে আমাদের অঞ্চলে যে এলাকাবাসী আছেন সকলেই মাছ ধরা নিয়ে ব্যস্ত আছেন। তো আজকে আপনারা দেখবেন যে আপনাদেরকে কি দেখাতে যাচ্ছি, মাছ ধরার ভিডিও দেখাবো। আপনারা সকলেই আমাদের এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমি আপনাদেরকে নিয়ে যাব এখন সেই মাছ ধরার জায়গায়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আপনাদেরকে বলেছিলাম আজকে যাব মনপুরা এবং এই এলাকায় বৃষ্টি হলে যে পানিতে মাছ ধরা হয় সেখানে দেখাতে। তো এই আমার সাথে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং দেখেন আমি মনপুরা এসেছি। এই যে মনপুরা কফি হাউস, কফি কফি হাউসের পাশে দিয়ে অনেক পানি জমে আছে, ধানের জমি, ধান চাষ হয়েছিল এই জমিতে, কিন্তু ধানগুলো সব ডুবে গেছে। তো আপনারা সকলে এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমার এই ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।